হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা চলে এসেছি বিকালবেলা মাঠে চলে এসেছি। আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে মা মাঠে যাচ্ছে, বললাম তাহলে আমিও একটু ঘুরে আসি মাঠ থেকে। ওর রজনীর ফুল তুলতে যাচ্ছিলো। এমন দিন যাওয়া হয় না মাঠে, তাহলে এই সুযোগে একটু ঘুরে আসি। ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কাদা যেহেতু জল দিয়েছে জমিতে, তো এই জমিতে কাদা হয়ে গেছে। তো এটা মটর জমি দিয়ে আমরা চলে যাচ্ছি। চারিদিক শুধু সর্ষে আর সর্ষে, যেদিক তাকাবা সেদিকে শুধু সর্ষে। আমার ছেলেও এসেছে, ছেলে মার কাছে রয়েছে। আমি বললাম বাড়ি থাক না, আমিও যাব। দেখো এটা মনে হয় মসুরি, হ্যাঁ এটা মসুরি গাছ। মাঠে এসেছে আমি, বাবা, আমার ছেলে আর মা। এগুলো আমাদের পেঁয়াজ লাগিয়েছে খাওয়ার জন্য, এবার আর পেঁয়াজ করেনি, শুধু খাওয়ার জন্যই কিছুটা করেছে। এটা কি বলতো, এটা কি গাছ? এটা হলো গাঁদা ফুল গাছ, সবে লাগিয়েছে। এখন তো ফুলের দাম নেই একদম। এই যে আমাদের একটা জেঠিমাকে দেখা যাচ্ছে, জেঠিমা মাঠে এসেছে ঝাল দিতে। শুধু সর্ষে আর সর্ষে, যেদিক তাকাবো সেদিকে সবুজে সবুজে সর্ষে, সুন্দর সর্ষে ফুল ফুটেছে। আমরা জেঠিমাদের জমি দিয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। জেঠিমা ঝাল তুলছে, খাওয়ার জন্য লাগিয়ে রেখেছে দু একটা গাছ, খাওয়া তো হয়ে যায়। দেখো আমরা ঘুরে আবার ওই দিক যাবো, কারণ ওই জায়গাটার সামনে মাটিতে জল নিয়েছে, ভেজা আছে, যাওয়া যাবে না, তাই ঘুরে এই দিক দিয়ে যাবো। সর্ষের জন্য যাওয়া যাচ্ছে না, মানে অতিরিক্ত হয়েছে, আল ঢেকে ফেলেছে, ওর জন্য হেঁটে যাওয়া যাচ্ছে না। লঙ্কা ধরেছে কি সুন্দর, দাঁড়াও তোমাদেরকে আর পাকা লঙ্কা দেখাই। দেখো আর মা বলছে পাকা লঙ্কাগুলো ভিডিওতে নেই। এই দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, এবার ফুলের জমিতে যাব, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। এটা কি বলো তো, কমেন্টে বলবে এটা কি গাছ। স্যালো মেশিন বলে, চেম্বার বলে। জল নেওয়ার জন্য নতুন করেছে সরকার থেকে। বাবা চলে যাচ্ছে, বাবা দেখো সর্ষের জন্য যাওয়া যাচ্ছে না, এত গাছ হয়েছে। আমরা ফুলের জমিতে চলে এসেছি। তা বাবা বলছে না কি আজকে ফুল কম ফুটেছে, আগের দিন বেশি ছিল। ফাঁকা, বিকালবেলা যেহেতু এসেছি ওর জন্য ফুল খুব একটা মানে সেই ফোটা এখনও ফোটেনি। ভালো লাগে বিকাল টাইমটায় মাঠে আসতে ভালো লাগে, একটু ঘুরতে হবে চারিদিক। মা আর বাবা তুলছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার ছেলে দেখো কি বলছে শোন,
আসো, তুমি কোথায় এসেছো? এটা কি বলে বলো?
ও এখন ওখানে দাঁড়িয়ে থাকবে না, যাবে এদিকে।
মাঠে এসেছি। মাঠে কি করছো?
আছে।
হ্যাঁ,
শোনোর কথা।
আছে।
তুই মার কাছে আছো?
হুম।
তুই মাঠে কি ফুল তুলছো?
মাঠে পড়ে যায় তো।
দেখো এবার আমি চলে এসেছি ফুল তুলতে। মাকে বলছি তো আমি একটু তুলি, মা বলছে তুলতে হবে না, অল্প ফুল ফুটেছে তুলতে হবে না, আমি তো বাবা তুলছে। বললাম তা আমি একটু তুলি, তুমি একটু ক্যামেরা করে দাও। তা মা ক্যামেরা করে দিয়েছে। মা ফার্স্ট টাইম আজকে ক্যামেরা করে দিল। তোলা হয়ে গেছে, কিছুটা বাদ আছে, তাছাড়া সব তোলা হয়ে গেছে। আর আমার ছেলের সাথে বক বক করছে, ফুল তুলছে। ভালো লাগে রজনী ফুলগুলো তুলতে, মানে বোঝাই যায় কোনগুলো তুলতে হবে, একদিকে কাত হয়ে থাকে সাদা হয়ে যায়, জন্য অসুবিধা হয় না তুলতে, যে এটা তুলবো কি ওটা তুলবো। দেখো কি সুন্দর লাগছে। আজকে বেশি হয়নি, বা বললো এক দেড় কেজি হবে মনে হয় কি তা। কি সুন্দর লাগছে না ফুলগুলো, আমি আবার হাতে নিয়ে দেখছি, ভালো লাগছে। এবার বাড়ি চলে যাব। টাটা বন্ধুরা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।